নমস্কার বন্ধুরা এবং আমার সৎসঙ্গী গুরু ভাই বোনেরা, আমি এর আগে মেয়েরা রাত দখল করো প্রথম পর্ব ভিডিও করেছিলাম। আমি আপনাদের কাছে কথা দিয়েছিলাম যে আমি আবার আজকেই আমি আপনাদের কাছে নতুন আর একটা মেয়েরা রাত দখল করো দ্বিতীয় পর্ব নিয়ে আসব। আজকে আপনারা জানেন যে রাত্রি এগারোটা পঞ্চান্ন মিনিটে স্বাধীনতার যে মধ্যরাত, সেই স্বাধীনতার মধ্যরাতে মেয়েরা প্রতিবাদে আরজিকর হাসপাতালে যে ঘটনা ঘটেছে, যে নারকীয় ঘটনা ঘটেছে, সে ঘটনার বিরুদ্ধে আজকে মেয়েরা পথে নামবে। তার জন্য আমি আপনাদের কাছে এর আগের একটা ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিয়েছিলাম। সেখানে আমি কয়েকটা প্রশ্ন আপনাদের সঙ্গে আলোচনা করেছিলাম, বিষয় আলোচনা করেছিলাম, বিষয় তুলে ধরেছিলাম আপনাদের কাছে, বলেছিলাম যে পরবর্তী ভিডিওতে আমি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো সেখানে আমি আমার শেষে ভিডিও শেষে আমি আপনাদের কাছে বলেছিলাম যে এই যে বর্তমান যে পরিস্থিতি, যে সমাজ, যে আমার দেশ যে অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, শুধু আমার এই পশ্চিমবঙ্গ বা ভারত বললে হবে না, গোটা পৃথিবীটা যে অস্থিরতার মধ্যে দিয়ে যাচ্ছে, যে ভয়ঙ্কর একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, তা ভবিষ্যৎকে ভবিষ্যতের একটা ইঙ্গিত দেয় যে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ভবিষ্যৎ পৃথিবীর যে ভয়ঙ্কর অবস্থার কথা বলে গেছেন, সেই ভয়ঙ্কর অবস্থার একটা ইঙ্গিত দেয়। তাতে মানুষ যারা দেশ চালাচ্ছেন, দেশের যারা কর্ণধার, তারা ওইসব আমল দেন না, তারা ওইসব প্রয়োজন মনে করেন না। ওগুলো ধর্মের কথা, ওগুলো আধ্যাত্মিক জগতের কথা, ওর সঙ্গে সমাজের সঙ্গে, ওটা দেশ গঠনের সঙ্গে, রাজ্য পরিচালনার সঙ্গে, জনগণকে সুখ শান্তি বিচার এগুলো দেওয়ার সঙ্গে কোনো সম্পর্ক নেই। সেগুলো সমস্ত হচ্ছে ওই একটা ধর্মজগতে পুজো, ধূপ ধুনো, খোল করতাল কীর্তন দিয়ে সেটা তাদের একঘরে করে রাখা হয়েছে যে তোমরা ওটা নিয়েই থাকো, সমাজে কি হচ্ছে না হচ্ছে সেটা দেখবার তোমাদের কোনো দরকার নেই, তোমরা শুধু পুজো পাঠ, তাবিজ মাদুলি, লাল সুতো, নীল সুতো, কোমরে পাথর, হাতে দু হাতে আংটি, যত রকমের পাথর আছে, লাল, নীল, হলুদ, সবুজ, কালো, সমস্ত রকম পাথর টাথরগুলো পরে টরে তোমরা বসে থাকো। দেশে সমাজে যা হচ্ছে হতে দাও, সেদিকে তোমাদের কোনো তাকাবার দরকার নেই। তোমরা ধর্ম নিয়ে আছো, সেই ধর্মের মধ্যে তোমরা ডুবে থাকো। আমি শুনেছিলাম অনেক আগে আলোচনা হতো যে চীনে নাকি ওই ধর্ম নাকি আফিংয়ের মতন নাকি তুলনা করা হতো, এবং এটা নিয়ে মার্ক্সবাদীরা বলে যে ধর্ম আফিম। হ্যাঁ, সে বোঝা যাচ্ছে যে কোনটা আফিং আর কোনটা আফিম নয়, সেটা তো বোঝাই যাচ্ছে এখন। এখন কেন, বহু বছর আগে থেকেই সবাই বুঝতে পেরেছে কোনটা ঠিক কোনটা বেঠিক। কিন্তু প্রশ্ন সেটা নয়, প্রশ্ন হচ্ছে যে বিড়ালে গলায় ঘন্টা বাঁধবে কে? আজকে যে পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, সেই পরিস্থিতিতে মেয়েরা রাত দখল করো যে স্লোগান উঠেছে আজকে রাতে, সেই স্লোগানের পরিপ্রেক্ষিতে আমরা বুক একটা আশা বুকে বেঁধে আমরা আছি। নিশ্চয়ই আমরা একটা আগামী দিনে কিছু একটা সুফল দেখতে পাবো। তো আরজিকর হাসপাতালে ডক্টর অভয়ার উপর নারকীয় নির্যাতন ও ধর্ষণের পর তাকে হত্যা করা যে হয়, সেই হত্যা করার বিষয়ে বিস্তারিতভাবে ঘটনা আমি আগের ভিডিওতে তুলে ধরেছিলাম। এই দুঃখজনক ঘটনার উপর দাঁড়িয়ে প্রথম পর্বে যে ছটি বিষয়ের উল্লেখ করেছিলাম, আপনারা একবার দেখে নেবেন প্রথম পর্বে। এখানে এই মেয়েরা রাত দখল করো দ্বিতীয় পর্বে সেই ছটি বিষয়ের উপর আমার ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি তুলে ধরছি। গ্রহণ বর্জন ব্যক্তিগত, আপনারা গ্রহণও করতে পারেন, বর্জনও করতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এখানে এক থেকে ছয় পর্যন্ত যে বিষয়গুলো আমি আলোচনা করছি, তার মধ্যে আপনারা বুঝতেই পারবেন যে আগের এপিসোডে, আগের প্রথম পর্বে মেয়েরা রাত দখল করো প্রথম পর্বে ছটি বিষয় কি কি ছিল এই আলোচনার মধ্যে দিয়ে আপনারা বুঝতে পারবেন। এবং এক নম্বর ও ছ নম্বর যে দুটো বিষয় একই বিষয় ছিল, তাই এই বিষয়ে আমি একই সঙ্গে শেষে ছ নম্বরে আলোচনা করব। তা এখন আমি দু নম্বর বিষয় নিয়ে আপনারা একবার সুবিধা যদি হয় আগের ইয়েটা প্রথম পর্বটা দেখে নেবেন। তা সেই হিসাবে আমি আপনাদের সঙ্গে আলোচনা করছি, আপনারা আলোচনা শুনলেই বুঝতে পারবেন যে প্রথম পর্বে কী ছিল। যাই হোক, মুখ্যমন্ত্রী কঠিন শাস্তির আশ্বাস দিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, আদৌ কি ধরা পড়বে অপরাধীরা? আমাদের অপেক্ষা করতে হবে শাস্তির জন্য।
ফল বেরোনো পর্যন্ত। যদি ধরা পড়ে তারপর তার বিচার হবে, বিচারের মধ্যে দিয়ে কি রায় বেরোয় সেটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। শাস্তি কি হবে, কবে হবে সেটা সময় বলবে, কিন্তু ততদিনে বয়ে যাবে ঘটনার উপর দিয়ে অনেক জল, মুছে যাবে সে নারকীয় ঘটনার রাত মানুষের মন থেকে। এমনিতেই প্রতিদিন ঘটে চলেছে দেশের অভ্যন্তরে ও বাইরে নানা বহু ঘটনা, গা সওয়া হয়ে গেছে মানুষের, কারণ এরকম ঘটনা ঘটেছে, ঘটছে ও ঘটবেও ভবিষ্যতে। এসেই এস ওয়াজেদ আলীর বিখ্যাত উক্তি, সেই ট্র্যাডিশন সমানে চলেছে। আমরা সবাই স্কুলে আমরা পড়েছি এস ওয়াজেদ আলীর যে প্রবন্ধটা ছিল সেটা আমরা সকলেই পড়েছি ক্লাস নাইনে। সেখানে ওই বিখ্যাত যে উক্তি, সেই ট্র্যাডিশন সমানে বয়ে চলেছে, এটা আজও তার স্বীকৃতি সমান। আর চাপা পড়ে যাবে পরবর্তী ঘটনার তলায় আগের ঘটনা, তা সে যত বড় ভয়ঙ্কর ঘটনা ঘটুক না কেন, শাস্তি হোক আর না হোক, প্রথমে বিচার চলবে বছরের পর বছর, চাপানুতোর চলবে ঘটনাকে সত্য মিথ্যা প্রমাণ করতে, দোষীকে নির্দোষী আর নির্দোষীকে দোষী বানাবার পক্ষে চলবে ওকালতি, আর এমনিভাবেই হয়তো তামাদি হয়ে যাবে কেস সাক্ষী সাবুদের অভাবে একদিন ছাড়া পেয়ে যাবে অপরাধী, কিংবা শাস্তি হবে গদাই লস্করি চালে চলতে চলতে, অথবা হয়তো বিচারে রায় কি হবে সেই রায় বেরোবার আগেই অপরাধী জামিনে ছাড়া পেয়ে বিন্দাস জীবন কাটিয়ে রায় বেরোনোর আগেই হয়তো মারা যাবে। ততদিনে ধর্ষিতার ঘটনার ওপর পলি পড়ে যাবে, ভুলে যাবে মানুষ, কারণ নিজের মাথার ঘায়ে মানুষ নিজেই পাগল। বর্তমান ভয়ঙ্কর অস্থির সময়ে হয়তোবা শোকে পাথর হয়ে মানসিক রোগের কিংবা নানা শারীরিক রোগের শিকার হয়ে ধুকে ধুকে বেঁচে থাকবে সমাজের বুকে বাকি জীবন ধর্ষিত ছাত্রীর বাবা মা এই পরিচয় নিয়ে। হয়তো বা মারা যাবে বিচারের রায় বেরোবার আগেই ধর্ষিতা ছাত্রীর মা বাবা কিংবা যে কোনো একজন। আর রায় বেরোলেই বা কি, সন্তান কি ফিরে আসবে আর মায়ের কোলে? আসবে না। আর যদি বেঁচে থাকতো ধর্ষিতা যদি বেঁচে থাকতো, কি পরিচয়, কি জীবন নিয়ে বেঁচে থাকতো এই সমাজে? ধর্ষিতা অভয়া আর কি সুস্থভাবে বেঁচে থাকতো আমার তথাকথিত সভ্য সমাজ জীবনে? না। আবার নতুনভাবে মানসিক ট্রমা থেকে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসার চিকিৎসার দায় দায়িত্ব নিত সরকার? না। আছে সেরকম ব্যবস্থা? না। আর কোনোদিন কারো জীবনে যাতে নেমে না আসে এরকম ভয়ঙ্কর কালো রাত, শয়তানের হামলা, দরিন্দার আত্মপ্রকাশ যাতে আগামী আর কোনো দিন না নেমে আসে, এই ভয়ঙ্কর অভিশপ্ত রাত যাতে কোনো দিন আর নেমে আসে, তেমন কোনো শয়তানের হাড় হিম করা শাসন ব্যবস্থা আছে? নেই। ওসব ইউটোপিয়া। এবার পরবর্তী বিষয়ে আসছি, যেটা সিবিআই তদন্তের দাবি জানানো নিয়ে। তা সিবিআই তদন্তের দাবি জানিয়েছে বিরোধী পক্ষ এবং সরকার প্রধান নিজেই। তো বিরোধ সিবিআই তদন্তের দাবি কেন জানাতে হবে? কলকাতা পুলিশের ভাবমূর্তি বিশ্বের দরবারে অনেক উঁচুতে, তারা কেন পারবে না? এই না পারাটা তাদের কাছে অপমানজনক বলে মনে হয় নাকি? রাজনৈতিক দল ও নেতাদের কাছে দায়বদ্ধতা তাদেরকে দিন দিন ভোতা করে দিচ্ছে না? এই সিবিআইয়ের হাতে তুলে দেওয়াটাও রাজ্যের পক্ষে অপমানের নয় কি? আর যদি তুলে দেওয়ার প্রয়োজন হয়, দ্রুত নিখুঁত তদন্তের স্বার্থে পারস্পরিক সহযোগিতা সবসময় কাম্য। তাই দেরি না করে সঙ্গে সঙ্গে রাজ্য গোয়েন্দা পুলিশ আর সিবিআই যৌথভাবে কিংবা যদি মনে হয় এককভাবে তদন্ত করবে, যেটা সরকার, যেটা প্রশাসন ভালো মনে করবে, দ্রুত কাজ করার জন্য ছাড়পত্র দেওয়া উচিত নয় কি? দেখতে দেখতে এক সপ্তাহ হয়ে গেল। এই নৃশংসতম ঘটনা ঘটার পর আর কত বড় নারকীয় কোন ঘটনা ঘটলে তবে কলকাতা পুলিশ, রাজনৈতিক নেতা, মন্ত্রী নিজেকে যোগ্য, দক্ষ, সৎ, মানবিক গুণ সম্পন্ন মানুষ হিসাবে প্রমাণ করবে? পরবর্তী বিষয় যেটা ছিল পরিবেশ সচেতনতা নিয়ে, মানসিক যে অস্থিরতা, সেই অস্থিরতা জন্য কাউন্সিলিং নিয়ে প্রশ্ন উঠেছিল, মানে পরামর্শ দিয়েছিলেন জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান সম্ভবত। যাক, আপনারা আগের এটাতে দেখে নেবেন। আর পাঠ্য বইয়ে এটা অন্তর্ভুক্ত করার বিষয়টা উঠে এসেছিল। তো এই মুহূর্তে পরিবেশ যে সচেতনতার কথা উঠছে, সেই সচেতনা সচেতনতা সম্পর্কে যদি আমরা আলোচনা করি, তাহলে ছোটোবেলা থেকে মানসিক অস্থিরতার জন্য যে কাউন্সিলিংয়ের কথা বলা হচ্ছে এবং স্কুল পাঠ্যে অস্থিরতার বিষয় অন্তর্ভুক্ত করার যে কথা উঠছে, সেই সমস্ত বিষয় সম্পর্কে যদি আমরা একটু একটু সাধারণভাবেও যদি একটু ভেবে দেখি, চিন্তা করি যে পরিবেশ সচেতন হবে কি করে। যে পরিবেশ সচেতনতার কথা বলা হচ্ছে যে নারীদের পরিবেশ সচেতন হতে হবে, তো পরিবেশ সচেতন হবে কি করে সেটা বলা হচ্ছে না। মানসিক অস্থিরতার কাউন্সিলিং করার কথা উঠেছে, কিন্তু কে কাউন্সিলিং করবে? বাবা মা নাকি বহিরাগত কেউ? একজন অন্ধ কি আরেকজন অন্ধকে পথ দেখাতে পারে? পাঠ্যপুস্তকে অস্থিরতার বিষয় অন্তর্ভুক্ত করার কথা উঠছে। পাঠ্যপুস্তকে তো সামাজিক বহু সমস্যার কথা তুলে ধরা হয়, যা পড়ে আমরা বড় হয়েছি, কিন্তু তার সমাধানের কথা কোথায় আছে? কোথাও আছে? নতুন করে অস্থিরতার যে বিষয়, সেই বিষয় নতুন বোতলে পুরনো মদের মতো তুলে ধরা যেতে পারে এবং তার উপর ভাষা ভাষা অসম্পূর্ণ সাময়িক সমাধানও তুলে ধরা যেতে পারে। তাতে কি হবে? তাতে কি সমস্যার সমাধান হবে? গোড়া কেটে আগায় জল দেওয়ার মতো যদি কর্মসূচি নেওয়া হয়, তাতে কি অস্থির মস্তিষ্কের অধিকারী আরেকজন অস্থিরকে স্থির করতে পারে? তার উপর যদি জৈবিক সংস্থিতিতে বায়োলজিক্যালি যদি গলদ থাকে, ডিফেক্ট থাকে, তখন কি হবে? পাঁচ, পরবর্তী যে বিষয়টা, প্রত্যেকবার প্রত্যেকবার আমরা দেখেছি কোনো একটা ঘটনা ঘটলেই সমাজের সাধারণ, একেবারে সাধারণ মানুষের মূল স্রোত থেকে বিচ্ছিন্ন একটু উচ্চ পর্যায়ে অবস্থানকারী বিভিন্ন ক্ষেত্রের যারা বিশিষ্ট মানুষ, সেই বিশিষ্ট মানুষেরা বিশেষ ঘটনার পরিপ্রেক্ষিতে পথে নামেন আজকে বলতে আর দ্বিধা নেই, এই যে পথে নামেন একটু বিলাসিতার ঢঙে, তাত্ত্বিক আমেজে ডুবে থেকে ধরি মাছ নাছুই পানি বুদ্ধিতে, কিছুদিন হইচই, তারপর জে ক্যাস্টেল। আমরা এর আগেও দেখেছি বহু নারকীয় ঘটনা ঘটতে কলকাতার বুকে। বাংলা তথা দেশের বিভিন্ন স্থানে আমরা বহু ঘটনা ঘটতে দেখেছি, এবারও ঘটল। এ ঘটনা কোনো নতুন কিছু ঘটনা নয়, কিন্তু যখনই ঘটে তখন ভয়ে বুক কেঁপে ওঠে। সেই চিরপরিচিত ছবি, এসব ঘটনা ঘটার বিরুদ্ধে যে প্রতিবাদ, সেই প্রতিবাদের চিরপরিচিত একটা ছবি হচ্ছে মোমবাতি সংস্কৃতি। মহিলাদের আমরা এর আগেও পথে নানা এই যে ঘটনা ঘটে গেছে ইতিপূর্বে, সেগুলো আর নতুন করে আলোচনা করার দরকার নেই, আপনারা সকলেই জানেন। সেখানে মহিলাদের আমরা এর আগেও পথে নামতে দেখেছি, নামার ঘটনা দেখেছি। তো কি হয়েছে? মহিলাদের নিরাপত্তা নিশ্চিত কি হয়েছে? হয়নি। বর্তমান যে মোমবাতি সংস্কৃতি, সমস্ত ক্ষেত্রের তাত্ত্বিক আমেজে ডুবে থাকা, সিগারেটে ফুঁক দিয়ে আর চায়ের কাপে গান, কবিতা, গল্প, উপন্যাস, সিনেমার বিষয়ে তোফান তোলা, কখনো বা বেজার মুখে রঙিন জলে গলা ভিজিয়ে ঢুলু ঢুলু চোখে রিপুতাড়িত জীবনের অধিকারী হয়ে বৃত্তি প্রবৃত্তির বৃত্তে ডুবে থেকে জীবনমুখী গান গাওয়া, সেজেগুজে বেনারসি শাড়ি পরে খোপায় ফুল গুজে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য গান গাওয়া বাঙালি বুদ্ধিজীবীদের মোমবাতি সংস্কৃতি, নিরাপদ সংস্কৃতি। আর নারীর যে সম্মান রক্ষার কথা তোলা হচ্ছে, যেই নারীর সম্মান রক্ষার জন্য তৎকালীন কোনো বুদ্ধিজীবী আলোচনা হচ্ছে, দেখতে পাই বিভিন্ন জায়গায় নানা রকমভাবে মানুষ আলোচনা করতেই পারে, কথার পিঠে কথা আসে যে আমরা এরকম নারীর সম্মান রক্ষাকে কেন্দ্র করে ঘটনা, বিরাট ঘটনা ঘটেছে মহাভারতের যুগে ইত্যাদি ইত্যাদি, এরকম অনেক ঘটনা ঘটে যেগুলো আমরা আলোচনা করি যে তখনও সেই সময়েও, তৎকালীন সময়েও রামায়ণ মহাভারতের যুগেও সম্মান রক্ষার জন্য এরকম লঙ্কাকাণ্ড বা কুরুক্ষেত্র ঘটেছিল। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে নারীর সম্মান রক্ষার জন্য তৎকালীন কোনো বুদ্ধিজীবী লঙ্কাকাণ্ড বা কুরুক্ষেত্র ঘটাননি?
লঙ্কাকাণ্ড কুরুক্ষেত্রের নায়ক ছিলেন পুরুষোত্তম শ্রী শ্রী রামচন্দ্র ও পুরুষোত্তম শ্রী শ্রী কৃষ্ণ। আমরা তৎকালীন বুদ্ধিজীবীদেরও দেখেছি, মহা বীরদের দেখেছি, শক্তিমান পুরুষদেরও দেখেছি আমরা। তো আমরা শেষে এসে দেখেছি যে লঙ্কাকাণ্ড যদি ঘটে থাকে, তা সেই লঙ্কাকাণ্ডের আর কুরুক্ষেত্র যদি ঘটে থাকে, সেই কুরুক্ষেত্রের নায়ক কিন্তু ছিলেন সেই পুরুষোত্তম পরমপিতা শ্রী শ্রী রামচন্দ্র ও শ্রী শ্রী কৃষ্ণ। তো আর এরাই যে মানে এখন যে মোমবাতি সংস্কৃতি বা আমার গায়ে আঁচ না লাগে ফুরিয়ে যাবে মামলা, মানসিকতায় ভরা নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে থেকে বাদাম ভাজা খেতে খেতে পাড়ে দাঁড়িয়ে থেকে এভাবে সাঁতার কাট ওভাবে সাঁতার কাট বলা মহান যে নিকৃষ্ট ব্যক্তিরা আছেন, সেই মহান নিকৃষ্ট ব্যক্তিদের দ্বারা এই পুরুষোত্তম শ্রী শ্রী রামচন্দ্র, পুরুষোত্তম শ্রী শ্রীকৃষ্ণ বারবার অপমানিত হয়েছেন, চিরটা কাল অপমানিত হয়েছেন এবং হয়ে চলেছেন। যা কাটার কেটে ফেলার এক কোপে কেটেছেন তারা পুরুষোত্তমরা। আর এখন যারা মোমবাতি সংস্কৃতির যারা ধারক বাহক, তারা এক কোপে কাটার শুভ দিন খোঁজে পঞ্জিকাতে। যাই হোক, এখন আমি সেই প্রথম যে বিষয়টা ছিল, আগের ভিডিওতে আমি বলেছিলাম ছটা বিষয়ের প্রথম এবং শেষ ছ নম্বর একই বিষয় ছিল, দোষীকে গ্রেপ্তার করা নিয়ে ডাক্তারদের বক্তব্য ছিল। সেই দোষীকে গ্রেপ্তার, দৃষ্টান্তমূলক শাস্তি, ক্যাম্পাসে নিরাপত্তা ইত্যাদি ইত্যাদি দাবি মানার কথা বলা হয়েছে। যদি না মানা হয় তবে বৃহত্তর আন্দোলন হবে, একথা তারা ডাক্তাররা ঘোষণা করেছেন। আচ্ছা, এই যে আন্দোলন হবে, বৃহত্তর আন্দোলন হবে, এই আন্দোলন কাদের আন্দোলন হবে? ছাত্রদের আন্দোলন নাকি নাগরিক আন্দোলন, নাকি ছাত্র নাগরিক উভয় আন্দোলন? এই আন্দোলনের রূপ কেমন হবে? আমরা তো এর আগে তো অনেক আন্দোলন দেখেছি, আমরা ভারতবর্ষের বুকে অনেক আন্দোলন দেখেছি, দেখিনি আমরা? যাদবপুরের আন্দোলন দেখেছি আমরা অনেকবার, জেএনইউর ছাত্র আন্দোলনের ঘটনা আমরা ভুলে যাইনি, আমরা দেখেছি। তো যাদবপুরের বা জেএনইউর যে ছাত্র আন্দোলন, সেই ছাত্র আন্দোলনের মতো আন্দোলন হবে?
যাদবপুরে যে হোক কলরব আর প্রেসিডেন্সি কলেজের যে আন্দোলন, অন্তর্বাস, ন্যাপকিন আর প্রকাশ্যে ছাত্রছাত্রী চুমু আন্দোলন, নিশ্চয়ই কেউ ভুলে যাননি আপনারা। সব তো ছাত্রদেরই আন্দোলন ছিল এবং সম্প্রতি বাংলাদেশের ছাত্র আন্দোলনও আমরা সবাই দেখেছি। তা সে ধরনের সেরকম কিছু কি আবার ছাত্র আন্দোলন এই ডক্টর অভয়ার যে নির্মম, যন্ত্রণাদায়ক, অপমানজনক, লজ্জাজনক যে মৃত্যু, যে ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কি এরকম কিছু আন্দোলন হবে? যাই হোক, অপেক্ষায় রইলাম, অপেক্ষায় অপেক্ষায় আশা করে রইলাম, ওই আশায় মরে চাষার মতন বসে থাকবো পরবর্তী এই ঘটনা কোন দিকে যায় সেটা দেখার জন্য। কারণ আশা নিয়েই আমরা বেঁচে থাকি, আশা নিয়েই বেঁচে আছি, আশা নিয়েই বেঁচে থাকব। ওই যে কবিতাটা আছে, নবীনচন্দ্র সেনের হবে হয়তো সম্ভবত, আমার ঠিক মনে নেই। যাই হোক, সেই কবিতাটার এক জায়গায় আছে, ধন্য আশা কুহুকিনী তোমার মায়া, অসার সংসার চক্র ঘোরে নিরবধি, দাঁড়ায় তো স্থিরভাবে চলিত না হায়, মন্ত্র বলে তুমি চক্র না ঘুরাতে যদি। ভবিষ্যৎ অন্ধ মূঢ় মানব সকল, ঘুরিতেছে কর্মক্ষেত্রে বর্তুল আকার, তব ইন্দ্রজালে মুগ্ধ পেয়ে তব বল, যুজিছে জীবন যুদ্ধে হায় অনির্বার। নাচায় পুতুল যতা দক্ষ বাজি করে, নাচাও তেমনি তুমি অর্বাচীন নরে। তো সেই নিয়ে, সে আশা নিয়েই আছি। কারণ আমরা জানি যে জীবনে যে চলার পথে প্রতিটি ক্ষেত্রে আশায় একমাত্র মানুষকে সঞ্জীবিত করে রাখে, বাঁচিয়ে রাখে। আর আশা আছে বলেই মানুষ তার ভবিষ্যৎকে না জেনেও সেই পথেই এগিয়ে যায়, বর্তমানকে সাদরে গ্রহণ করে। এই যে সংসার চক্র, এই সংসার চক্রে আশা একমাত্র মানুষের বেঁচে থাকার প্রেরণা। যাই হোক, এর পরবর্তী ভিডিওতে মেয়েরা রাস্তা দখল করো তৃতীয় শেষ পর্বে আমি আমার উপলব্ধি তুলে ধরব। এখন আজকের মতো আমি এইখানে ভিডিও ভিডিও শেষ করছি। এর পরবর্তী ভিডিও আপনাদের কাছে আমি পাঠিয়ে দেবো, করব রাত এগারোটা পঞ্চান্ন মিনিটে মেয়েরা পথে নামো, রাস্তা দখল করো যে আন্দোলন, সেই আন্দোলনের দিকে আমরা চোখ রাখব, আমরা দেখব মায়েরা মেয়েরা পথে নামবে, এক বুক আশা নিয়ে নামবে, আমরা সেই আশার সাথী হয়ে থাকব। আর আমার আলটিমেট যে উপলব্ধি আমি আপনাদের কাছে তুলে ধরব, বিশেষ করে আমি আমার সৎসঙ্গী গুরু ভাই বোনেদের কাছে আমি তুলে ধরব। নমস্কার, জয় গুরু।